আনুপাতিক প্রতিনিধিত্ব বা পদ্ধতির বিরোধিতা করছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, বাংলাদেশের জন্য এই পদ্ধতি উপযোগী নয়, জনগণও প্রস্তুত নয়। যারা পিআর দাবি করে তাদের উদ্দেশ্য নিয়ে সন্দেহ প্রকাশ করেন রিজভী। দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরের নীলফামারী জেলা বিএনপির নবগঠিত কমিটি নিয়ে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান তিনি। এ সময়ে রিজভী প্রশাসন থেকে আওয়ামী ক্যাডারদের অপসারণের দাবি জানান। বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, কিন্তু আওয়ামী আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না।
এদেশের মানুষ পিআর কি অধিকাংশ মানুষ তারা জানে না, এবং এটা কি সিস্টেমে হবে না হবে, এটার অন্যান্য কি বিষয় সেটা তারা জানে না। অন্য যারা বলছেন তাদের উদ্দেশ্য কি আছে জানি না, কিছু হয়তো আমরা উপলব্ধি করি, সেটা আমি বলতে চাই না।